এই কি ব্যাপার, খালি এখানে বসে থাকলে হইবো? বাবুরে নিয়ে বসে থাকলে হইবো? সংসারের আর কোনো কাজ নেই? এগুলো করা লাগবে না?
সংসারে কি কাজ, যা কাজ থাকে সবই তো করে আসছি।
যা কাজ থাকে সবই করে আছে, আর বাদ বাকি যেগুলো আছে ওইগুলো করবে কে? আমার
ওগুলো করবে কি মানে, কাজ সব সেরে এসেছি, আপনি এখন যা আপনি করেন।
আমার কাজ তো আমি করি, আমার কাজ কি তোমারে করতে বলি কখনো?
তো তুমি করো এখন, আমি তো করে এসেছি, আমার যা কাজ আছে
তা আমার কাজগুলো তো আমি সবসময় করি, আমার কাজগুলো তো আর আপনার আমি করতে বলি না, বলি? কিন্তু বাবুরে ছাড়াও সংসারে তো আরো কাজ বাজগুলো আছে, তা সেগুলো তো করতে হবে নাকি ওইগুলো আমি করবো?
আমি যেগুলো পারছি সেগুলো করে এসেছি,
কি কোনগুলো পারছেন আপনি?
যেগুলো আমার দরকারি কাজ সেগুলো আমি করে এসেছি।
শুধু রান্না বাড়া, শুধু শুধু রান্না বাড়া আর বাবুর ইয়া কাজ বাজ করলে শেষ কাহিনী, আর কোনো কাজ নাই?
কেন সব কাজ আমি করে রেখে এসেছি।
ঘর পরিষ্কার করা, ঘর মোছা দেওয়া, ঘর মোছেন না কতদিন হয়েছে? ঘরটা মোছেন না? বলেন, আপনি বলেন কতদিন হয়েছে ঘর মোছেন?
আপনি বাসায় থাকেন কি করতে?
তা আমি তো মুছি।
আমার বাবুর, আমার যদি ঠান্ডা লাগে, আমার বাবুর ঠান্ডা লাগবে না?
ঘর মুছলে ঠান্ডা লাগবো?
হ্যাঁ, আমার ঠান্ডা লাগতেই তো পারে, আমার তো ঠান্ডা লাগতেই পারে, তাই না?
ঘর মুছলে ঠান্ডা লাগবে? ঘর মুছলে
এইটুকু যদি না বোঝেন আপনি, স্বামী হিসেবে যদি এটুকু না বোঝেন তাহলে কে বুঝবে?
না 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 না, আমি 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 বলতে চাচ্ছি কি, মানে ঘর মুছলে ঠান্ডা লাগবে তাই?
হ্যাঁ, ঠান্ডা লাগবে না?
ঘর মুছলে ঠান্ডা লাগবে, ঘর মুছার সঙ্গে সারা সম্পর্ক।
আমি অনেকক্ষণ ধরে পানি পানি
আপনি কি পা দিয়ে ঘর মুছবেন নাকি?
না, আমার অনেকক্ষণ ধরে পানি ধরে রাখলে সেটাই,
পানি, আপনি পানি ধরে রাখবেন কি? আপনি মুছবেন, ঘর মুছবেন তো ঘর মুছুনি দিয়া, আপনি হাত দিয়ে ডলে ডলে ঘর মুছবেন?
এত কাজ আমি করতে পারবো না।
এটা কোনো কথা নাকি? এই কাজগুলো কে করবে তাহলে?
তাহলে কি করবে? তোমার কাজের লোক নিয়ে আসো।
কাজের লোক নিয়ে আসবো আমি?
হ্যাঁ
কাজের লোক আইনে তারপরে এই কাজ করাবো?
হ্যাঁ, আমি যেগুলো পারছি সেগুলো করছি, এখন যদি আপনার ভালো না লাগে সেগুলো আপনার করাইতে হবে না, অন্য লোক দিয়ে।
আর আপনি এই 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 কোনগুলো ভালো লাগে? আপনি শুধু সকাল থেকে উঠে এই পর্যন্ত না দিছেন ঘরটা ঝাড়ু, না দিছেন কোনো ঘরটা একটু পুছছেন, তা কি করছেন আপনি সকালবেলা উঠে? সকালবেলা উঠে শুধু বাবুর কাঁথাগুলো ধুইছেন, আর কি ধুইছেন? আর কি করছেন আপনি? বলেন আর কি করছেন, আর আর কি কাজ করছেন কোন?
আর কিছু করিনি আমি। হ্যাঁ,
আপনি কোন, আপনি বলেন আর কি কাজ করছেন, বলেন আপনি আর কি কাজ করছেন বলেন।
এই যে দুনিয়ার কাজ যত বাসায় কি শুধু ওই যে ঘর মোছা আর এই ঘর ঝাড় দেওয়াই থাকে, আর কোনো কাজ থাকে না বাসার ভিতরে?
না, আর কোনো কাজ তো আমি দেখছি, সেই কাজগুলোর কথাই তো আমি বলতেছি, যে আর যে কাজগুলো।
মেয়েদের কত কাজ থাকে সেগুলো কি মানে আপনি আপনারা তো দেখবেন না, আপনারা তো দেখবেন না, আপনারা শুধু দেখেন আপনারা ডিউটি করে আসেন, আপনাদের কষ্ট হয়ে যায় সেটাই দেখেন বড় করে, ঠিক আছে?
হুম, হুম।
আর মেয়েদেরকে মনে করেন যে তারা ঘরের ভিতর থাকে, মানে একবারে ফালতু তারা, তাই না?
না না না, এই ধরনের কথা বলা তো আমি তো কোনো সময় বলি নাই।
মানে তাদের কোনো দুনিয়াতে কোনো কাজ নাই, তারা ওই যে
আমি কি কোনো সময় বলছি? এই শোনেন, আপনি এই আজাইরা বক্তৃতা দিয়েন না, আজাইরা বক্তৃতার কোনো মানে নাই, কারণ আমি অফিস করি, অফিস করে এসে বাসার সব কাজ করি, ঠিক আছে? সব কাজ না করলেও যতটুকু করা দরকার আমি ততটুকু করি। যেটা পুরুষের না সেটাও আমি করে দিই। আপনি আবার বক্তৃতা দিচ্ছেন কেন প্রধানমন্ত্রীর মতন আপনি? হ্যাঁ, বক্তৃতা দিচ্ছেন কেন আপনি?
তো করেন আপনারা এই কাজগুলোতে বাদ থাকলো কি জন্য?
কি বাদ থাকলো কি জন্য?
এই যে যেগুলো আপনি বলে বাসায় এসে করে দেন।
এই সবগুলো কি আমি করবো? তাহলে আপনি মানেন, আপনি মানে নেন, আপনি মানে নেন,
আচ্ছা, আপনি বাসায় এসে করে দেন, তাই এই কাজগুলো আপনি করতে পারতেছেন না?
তাহলে আপনি মানে নেন যে আপনি এগুলো করেন না, আপনি কাজ করেন না, শুধু বাবুর কাজ ছাড়া আর কোনো কাজ করেন না।
হ্যাঁ, আমি তো পারি, আমি পারি না করতে, আমি পারবো না এখন।
কেন আপনি পারবেন না কেন? আপনার তাহলে আপনার স্বামী, আপনার বাবু হয়েছে বিদায়, হ্যাঁ আপনার স্বামীর কথা তো বাদই দিলাম, স্বামীর কোনো খেদমত আদর আপ্যায়ন এগুলো তো আপনি, আমি তো বাদই দিলাম এইগুলা গত 2-1 বছর ধরে, এইগুলো তো বাদের খরচার খাতা রেখে দিছি, কিন্তু সংসারে
এখন আমি এইসব কাজ করতে পারবো না। আমার বাবু যখন একটু বড় হবে তখন থেকে কাজ করবো। হ্যাঁ, গত এক বছর ধরে একটা মেয়ের মানে কি, যদি আপনি একটা মেয়ে হইতেন তাহলে বুঝতে পারতেন, ঠিক আছে?
এই জন্য তো আমি কোনো কিছু বলি নাই রে ভাই।
যে যে একটা মানে একটা মেয়ে সন্তান সম্ভব হলে কত কষ্ট হয় তার দেহে, ঠিক আছে? সেটা আপনি বুঝতে পারতেন।
এই জন্য তো আমি তো আপনাকে কোনোদিন কোনো কিছু বলি না এতদিন পর্যন্ত।
একটা মেয়ে হয়ে যদি অনুভব করতেন, একটা মেয়ে হয়ে যদি অনুভব করতেন, তাহলে আপনি এই কথাগুলো কিভাবে বললেন যে আপনার আমি এক বছর ধরে খেদমত করতেছি না?
আরে ভাই,
মানে আমি কি এক বছর ধরে কি মানে একটা সুস্থ অবস্থায় কি ঘোরাফেরা করতেছি?
আমি তো জাস্ট আমি আমি তো জাস্ট বললাম আপনারে যে এই জন্য তো আমি তো আপনাকে কোনো কিছু বলি না, এই জন্য তো আপনাকে আমি কোনো কিছু বলি না, তো আপনাকে আমি তো কোনো কিছু বলি না, কিন্তু বাদ বাকি যে কাজগুলো টুকিটাকি কাজগুলো সংসারে, এটা তো জাস্ট কথার কথা বললাম।
না, কেন বলবেন, বলবেন কেন? এই যে এখন বললেন, বলেননি, এখন তো বলে দিলেন, তাই না? কথার কথা কিসের, সত্যি কথাই বলছেন।
নাকি না? সত্যি কথা বলি না, আমি কথার কথা বলি।
আপনার মনের ভিতরে যেটা ছিল সেটা বলছেন যে এক বছর ধরে আমি কোনো কিছু আপনার করতে পারতেছি না।
আমি আমি তো বলছি স্বামীর সেবা আপনার করা লাগবে না বা করার দরকার নাই, করেন না, যেটা আপনি করতে পারতেছেন না, আপনি সময় পাচ্ছেন না, করবেন কিভাবে?
তো
কিন্তু আমার কথা হচ্ছে বাবুরে সামলানোর পাশাপাশি সংসারের যে আনুষঙ্গিক কাজ টুকিটাকি এগুলো তো আপনারই করতে হবে, তাই না?
টুকিটাকি যেগুলো আছে সেগুলো আমি করি, আমি যতটুকু পারি ততটুকু করবো।
হুম। তাহলে আমি যেগুলো করি এগুলো কি?
আচ্ছা, আমি তো বলতেছি না আপনি কিছু করে দেন না।
এই যে কথাটা, এই যে যে কথাটা, এই কথাটা স্বীকার যান যে আসলে সংসারের যে কাজ বাজ এগুলো আমি আপনারে কইরে হেল্প করি, যথেষ্ট কাজ বাজ আমি আপনারে করি, কইরে দিই।
হ্যাঁ, অবশ্যই করেন, অবশ্যই করেন। সেটা সেটা কি আমি অস্বীকার করতেছি?
হ্যাঁ, এই একটা কথা।
আমি কি অস্বীকার করি?
এই যে এখন স্বীকার করলেন, এই যে এখন মাত্র স্বীকার করলেন, এর আগে জীবনে স্বীকার করেননি, ঠিক আছে না?
না। আচ্ছা, আমি কি অস্বীকার করি? না, এর আগে তো এর কথা ওঠে নাই। আমি তো বলি নাই যে আপনি কোনো কাজ করে দেন না।
এই যে এই যে এতক্ষণ ধরে গেজালাম, এই গেজানোর সময় তো কম কইলাম না যে আসলে এই বিষয়, আসলে এই বিষয়, কিন্তু আপনি তো স্বীকারই দেন না, এই যে লাস্টে এখন স্বীকারে গেলেন।
ও, আপনাকে ক্রেডিট দিচ্ছি না এই জন্য আপনি মানে কি এই কথাগুলো বলতেছেন?
না, ক্রেডিট দেওয়ার দরকার না, কিন্তু আপনি কখনো স্বীকারই যান না যে আসলে সংসারের কাজ আমি করে দিই।
এ কথা আগেই বললে হয়, ঠিক আছে, যে আমাকে ক্রেডিটটা কখনো দেবেন।
না, বলা আগে বলার কিছু নাই, কিন্তু আপনি কোনো সময় স্বীকার যান না, এই হলো সমস্যা।
হ্যাঁ, না না, আপনি তো মানে ক্রেডিট পাওয়ার জন্য এই কথাগুলো সেই।
যাকে এখন স্বীকার করছেন এখন ঠিক আছে, ধন্যবাদ যে আমি করি না কাজ।
হ্যাঁ, এই যে ঠিক আছে, এখন থেকে প্রতিদিন ক্রেডিট দেবো আপনাকে, কাজগুলো করে দিয়েন, ঠিক আছে?
ক্রেডিটের দরকার নেই, ক্রেডিটের দরকার নেই, খালি স্বীকার গেলেই হবে যে না আপনি আমার কাজ করে দেন।
আমার স্বামী অনেক কাজ করে দেয় আমার, সত্যি কথা।
থাক।